সুপ্রিয় ধান চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Razu Agro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা কিভাবে ধানের ফলন বৃদ্ধি করবেন, অর্থাৎ ধান গাছকে কিভাবে পাশকাঠি বৃদ্ধি করবেন, অর্থাৎ ধান গাছ মোটা করবেন, অর্থাৎ ধানের পাশকাঠি কুশি যদি বৃদ্ধি না হয় তাহলে আপনার ফলন পাবেন না। তো আশা করি বুঝতে পারতেছেন ধানের ফলন, মোট কথা ধানের ফলন বৃদ্ধির জন্য আজকে এই ভিডিওটা। অর্থাৎ আমরা সালফার নিয়ে কথা বলবো, সালফার দিলে কি হবে এবং লাভ কি এবং কখন কীভাবে ব্যবহার করতে হবে, এই আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তার নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা মূল আলোচনা ফিরে যাই। আশা করি দেখতে পাচ্ছেন আমার পিছনে যে ক্ষেতগুলো, তো বিশেষ করে আপনাদের চারা রোপণের পর দেখা যাচ্ছে যে বিভিন্ন সারগুলো দেওয়ার মাধ্যমে কিন্তু গাছ ততটা স্বাবলম্বী হয় না। এর জন্য কিছু কিছু যেমন আমাদের সালফার আছে, যারা ব্যবহার করলে কি করে শিকড় বৃদ্ধি করে, অর্থাৎ গাছটাকে মোটা করে, অর্থাৎ কুশি বৃদ্ধি করে। দেখা যায় একটা যখন আমরা চারা লাগাই ওটার থেকে অনেকগুলো কুশি তৈরি করে, সাহায্য করে সালফার। তো সালফার ব্যবহার অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। যারা জমিতে সালফার ব্যবহার করেন তারা অবশ্যই জানেন এই বিষয়টা। যারা সালফার ছাড়াই চাষাবাদ করেন তাদের একটি ফলনের যে লাভটা, আর যারা সালফার ব্যবহার করেন তাদের একটা যে লাভ, এটার পার্থক্যটা আসলে এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। তো বিশেষ করে যারা সালফার ব্যবহার করবেন তারা কী হবে যে জীবন যে পাশকাঠিগুলো অত্যন্ত নিবিড়ভাবে সুন্দরভাবে পাশকাঠি বৃদ্ধি করে, অর্থাৎ গোছাটাকে মোটা করবে এবং সুস্বাস্থ্য বা স্বাস্থ্যবান হবে গাছটা, অর্থাৎ গাছের গ্রোথ ভালো থাকবে। এবং দেখবেন যে সালফারের অভাবে দেখবেন নতুন কুশি হলুদ হয়ে মারা যায়, হ্যাঁ, এবং চারা তোমার দেখতেছেন যে বাড়ন্ত, অর্থাৎ বাড়ন্তটা থেমে যাচ্ছে, অর্থাৎ হলুদ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই অভাবগুলো বুঝতে পারবেন তাহলে সালফারের ঘাটতি। তো সালফারটা দিলে কি হবে, দেখা যাবে যে চারাগুলো আপনাদের গোছা মোটা করতে হলে অবশ্যই এই সালফার ব্যবহার করতে হবে। সালফারের ব্যবহারে দেখবেন বিশেষ করে সালফার, সালফারের কাজ কি এইটা একটু বলি। সালফারের কাজ হচ্ছে পাঁচটি গুণের সমন্বয়ে সালফার গঠিত। অর্থাৎ এখন সবুজ কণা বাড়ায়, অর্থাৎ আপনার গাছটাকে সবুজ কণা অর্থাৎ সবুজ সতেজ রাখবে, একটি করে কুশি বৃদ্ধি করে প্রতি মানে প্রতিটা গাছ থেকে কুশিগুলো বৃদ্ধি করবে। কুশি হয় দুই ধরনের, একটা কার্যকরী কুশি, একটা অকার্যকরী কুশি। কার্যকরী কুশি যেটাতে শীষ বাইর হয় সেটাই শুধু সালফার নিয়ে আসে, সালফারের মাধ্যমে ওই কুশিটা তৈরি হয়। তো বিশেষ করে সবুজ কণা বাড়াবে, অর্থাৎ সবুজ সতেজ থাকবে ক্ষেতটা আপনার। তারপর শিকড় বৃদ্ধি করবে, অর্থাৎ গাছটা যে শিকড় যদি বৃদ্ধি হয় তাহলে দেখবেন বিভিন্ন শ্বাসশরীরগুলো গাছ গ্রহণ করে দ্রুত স্বাবলম্বী হবে এবং বড় হবে, তাড়াতাড়ি গ্রোথ ভালো হবে। এই হচ্ছে শিকড় বৃদ্ধি করে। তিন নম্বর হচ্ছে কি খাদ্যের সমন্বয় ঘটায়, বিভিন্ন সাশ্রয়ী খাদ্যগুলো দেই, এই শিকড়ের মাধ্যমে কিন্তু এই গাছগুলো দ্রুত গাছ গ্রহণ করতে পারে এবং দ্রুত গাছের গ্রোথ বাড়ে। আরেকটা বিশেষ করে শীষে কার্যকরী কুশির সংখ্যা বাড়ে, যেটাকে বললাম যে কার্যকরী যেটাতে শীষ তৈরি হয় সেই কুশিটাই নিয়ে আসে মূলত সালফার। আরেকটা বিশেষ করে হচ্ছে যে শীষের দানার সংখ্যা বাড়ায়, অর্থাৎ শীষের আপনাদের স্বাভাবিকের তুলনায় যারা সালফার ব্যবহার করবেন তাদের শীষগুলো লম্বা হবে, হ্যাঁ, এবং স্বাভাবিকের তুলনায় অনেক বড় এবং আকার আকৃতি সব কিছুই পারফেক্ট থাকবে, অর্থাৎ চিটা পতান যেটাকে বলে কম হবে এবং দানাগুলো পুষ্টতায় পরিণত করবে এই সালফার। তো মূলত সালফার এগুলো বিশেষ করে মূল যে বললাম, এক নম্বরে শিকড় বৃদ্ধি করে, দুই নম্বরে সবুজ কণা বাড়ায়, তিন নম্বরে খাদ্যের সমন্বয় ঘটায়, চার নম্বরে কার্যকরী সংখ্যা বাড়ায়, পাঁচ নম্বরে শীষের দানার সংখ্যা বাড়ায়। অর্থাৎ শীষগুলো যে আপনাদের দানার সংখ্যা বাড়ায় তাহলে আপনি আপনাদের ফলন আপনি বেশি পাবেন আপনারা স্বাভাবিকের তুলনায়। যারা আমন মৌসুমে বেশি ফলন পেতে চান অবশ্যই সালফার ব্যবহার করবেন। তো আমি আজকে এই সালফার কোন কোম্পানির সালফার ব্যবহার করলে ভালো হবে আজকে এই ভিডিওতে আমি তুলে ধরবো। তো বিশেষ করে আমি যে সালফার নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির সালফার, অর্থাৎ থিয়োভিট নামে সকলে চেনেন। এই থিয়োভিট সিনজেন্টা কোম্পানির শুধু থিয়োভিট, হ্যাঁ, এটা হাজারে আটশো পার্সেন্ট থিয়োভিট আছে, ঠিক আছে। তো আপনারা যেখানে নেন অবশ্যই সিনজেন্টা শোরুম থেকে নিতে পারবেন কালেক্ট করে। তো এই থিয়োভিট, এই সালফার, এই থিয়োভিট আসল আপনারা চেনে নেবেন। এখানে হয়তোবা রোদের মধ্যে ধরলে এখানে একটা সিনজেন্টা কোম্পানির সিনজেন্টা লেখা থাকে, তো আলোর মধ্যে ধরলে আপনি বুঝতে পারবেন এটা আসল নকল, আপনারা যাচাই করে নেবেন। তো অবশ্যই সিনজেন্টা শোরুম থেকে নেবেন বা রিটেলের কাছ থেকে নেবেন, তাহলে সঠিক পণ্যটা পাবেন। তো এই থিয়োভিট দেওয়ার নিয়ম হচ্ছে চারা রোপণের পনেরো থেকে অর্থাৎ দশ থেকে পনেরো দিনের মধ্যেই দিতে হবে আপনাদেরকে। অনেকেই বিশ ত্রিশ দিন পরেই দেয়, কিন্তু একটা কথা মনে রাখবেন, সঠিক সময় আপনারা যদি সঠিক ওষুধটা দেন তাহলে সর্বোত্তম। আপনাদের কি যদি যদি আপনাদের একটা কথাকে আমি স্বাভাবিক বুঝাই যে আসলে আমি সবগুলো বাস্তব কথা নিয়ে বলতেছি, একটা বাচ্চা যখন ছোটদের সঠিক সময় দিয়ে পুষ্টিকর খাবারগুলো দেওয়া হয় তাহলে সে তাড়াতাড়ি গ্রোথ এবং তাড়াতাড়ি লম্বা হয় এবং স্বাস্থ্য সুস্বাস্থ্য ভালো করে। তেমনি ধান খেতে সঠিক সময় যদি আপনার নেই, দেখা যায় ওর যখন বয়স যেটা খাদ্যটা গ্রহণ করা তখনই যদি দেই সে তাড়াতাড়ি গ্রোথ করবে এবং ভালো রেজাল্ট নিয়ে আসবে। যদি দেখা যায় অনেক বড় হয়ে দেয় তখন কিন্তু গাছ ততটা নিতে পারবে না, এটা হচ্ছে বাস্তবতা। তো আপনারা সঠিক সময় অর্থাৎ দশ থেকে পনেরো দিনের মধ্যে থিওভিটটা ব্যবহার করবেন। এটার মাত্রা হচ্ছে এ করে তিন কেজি বিঘা এলাকায় এক কেজি। এটা আপনারা ইউরিয়া সার, এটাও ইউরিয়া সারের সাথে ব্যবহার করবেন। তো বিশেষ করে ইউরিয়া সার যখন আপনারা দেন প্রথমে বাইন যাতে ঠেকে সুন্দরভাবে ইউরিয়া সারের মধ্যে এক কেজি, এক বিঘা হিসাব দিতেছি, তেত্রিশ শতাংশ এক বিঘা সুন্দরভাবে পুরো জমিতে ছিটাই দিবেন। তো অবশ্যই আপনারা সাবধানতার সহিত ব্যবহার করবেন। অবশ্যই ফুল হাতা শার্ট পরে, প্যান্ট পরে আপনারা ব্যবহার করবেন, মুখে মাস্ক দিয়ে। তো বিশেষ করে এই পরিচর্যাগুলো যদি আপনারা করেন তাহলে সবচেয়ে ভালো ফলন পাবেন এবং বেনিফিটটি আপনি নিজেরই বুঝতে পারবেন যে আসলে এগুলো আমার যে ভিডিওগুলো আমি মূলত আপনাদের কাছে তুলে ধরি। তো বিশেষ করে আপনারা কথায় কাজে যদি মিল না থাকে আমার চ্যানেলে আপনাদেরকে ভিডিও দেখার প্রয়োজন নাই। যদি রেজাল্ট আপনারা পেয়ে থাকেন তো অবশ্যই আপনারা দেখবেন, আপনাদের পরিচিত ফ্রেন্ড বা যারা আছে তাদেরকে আমাদের চ্যানেলে আসার জন্য আমন্ত্রণ জানাবেন। তো বিশেষ করে আমি মূলত যে আমার ভিডিওগুলো করে থাকি সবগুলো বাস্তব নিয়ে আমি ভিডিও করে দিই। অনেকেই আমার চ্যানেলে, অনেক চ্যানেলে আছে যে সুন্দরভাবে এডিট করে বা বিভিন্ন দেখায়, আমি অতটা করি না, আমি জাস্ট বাস্তবিক কথাগুলো তুলে ধরি। অত বিস্তারিত ভিডিও করলে অনেক বড় হয়, আমি শর্টকাটের মাধ্যমে বিশেষ বিশেষ কথাগুলো তুলে ধরি। তো আসলে যদি আমার ভিডিওটা সবার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার বলতেছি, চ্যানেল সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, তো দয়া করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সহযোগিতা করবেন। পরবর্তীতে কী ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের মানে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাই।